Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমরা কথা বলবো Bollywood ইন্ডাস্ট্রির খুব সুন্দরী একজন অভিনেত্রী Kiara Advani সম্পর্কে। আজ কিয়ারার অভিনীত সিনেমা কবির সিং মুক্তি পাওয়ার 5 দিনের মধ্যেই 100 কোটি টাকা ইনকাম করে ফেলেছে। কিন্তু এমনও একদিন চলে গেছে যখন Kiara Advani র হাতে কোনো কাজ ছিল না। আজ আমরা কিয়ারার সম্পর্কে এমন কিছু কথা আপনাদের বলবো যা আপনাদের অনেকেরই অজানা। যখন কিয়ারা কোনো সিনেমায় কাজ পাচ্ছিল না, তখন সে তার সাহস এবং মনের জোরের সাথে লড়াই করে এগিয়ে যায় তার অভিনয় জগতে। কিয়ারার জন্ম হয় 1992 সালের 21শে জুলাই। কিয়ারার ছোটবেলা থেকেই মাধুরী দীক্ষিত এবং শ্রীদেবীকে দেখে একজন অভিনেত্রী হওয়ার স্বপ্ন দেখে। তার পুরো পরিবার তার এই সিদ্ধান্তের বিপক্ষে ছিল। তিনি বড় হয়ে তাদের অনেক বুঝিয়ে শুনিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসার সিদ্ধান্ত নেন। কিয়ারা তার অভিনয় শেখেন অনুপম খের অ্যাক্টিং একাডেমি থেকে। মজার ব্যাপার হচ্ছে, মাত্র 1 বছর বয়সেই কিয়ারা একটি বাচ্চাদের সাবানের অ্যাড করেছিল। Kiara Advani এবং সালমান খান অনেক ভালো বন্ধু ছিলেন। তাদের দুজনের মধ্যে অনেক ভালো পারিবারিক সম্পর্ক আছে। সালমান খান কিয়ারাকে অনেক সাপোর্ট দিয়েছে তার এগিয়ে যাওয়ার পেছনে। কিয়ারা অনেক কষ্টের মাধ্যমে এবং নিজের ট্যালেন্টের মাধ্যমে তার ক্যারিয়ারে এগিয়ে গেছেন। কিন্তু তার ডেবিউ সিনেমা ফুগলিতে কাজ করার সময় সালমান খান তাকে উপদেশ দেন তার নাম পরিবর্তন করার জন্য, কারণ কিয়ারার আসল নাম হচ্ছে আলিয়া আডবাণী। আলিয়া নামের একজন জনপ্রিয় অভিনেত্রী সিনেমা জগতে আগে থেকেই আছে, তাই সালমান তাকে তার নাম পরিবর্তন করে কিয়ারা হয়ে যেতে বলেন। কিয়ারা সেই কথা মেনে নিয়ে তার নাম পরিবর্তন করে ফেলে। প্রথম সিনেমা ফুগলি ফ্লপ হলেও তার অভিনয় সবাই পছন্দ করেন এবং এই জন্য 2017 সালে সুপারহিট সিনেমা MS ধোনিতে তিনি যখন অডিশনের জন্য যায়, তখন তিনি এই সিনেমার মুখ্য দুটি চরিত্রেই অডিশন দেন এবং সেখান থেকে তিনি সাক্ষীর চরিত্রের সুযোগ পেয়ে যান। এই সুযোগে তার জীবন একদমই ঘুরে দাঁড়ায়, কারণ এই সিনেমার সুপারহিট হওয়ার সাথে সাথে তার অভিনয় নিয়েও সবাই প্রশংসা করে, যার ফলে কিয়ারার একের পর এক সিনেমার অফার আসতে থাকে এবং সে অনেক জনপ্রিয় অভিনেত্রীতে পরিণত হয়। তো আপনাদের কাছে কিয়ারার কোন সিনেমা সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।